জানাচ্ছি নতুন একটি ভিডিওতে তো আজকে চলে এলাম সমতা টাস তার মানে হচ্ছে স্টিলের জগতে কিছু কিন্তু এখানে কিন্তু রয়েছে মা বন্ধুর জন্য টুকি টাকি আজকে কিন্তু বিশেষ একটি কালেকশন থাকবে সমতা টেরাসের পক্ষ থেকে আমাদের সাথে সামনেই থাকে সবসময় মুরব্বী শহীদ ভাই আজকে কিনে দাঁড়িয়ে আছে দেখি

পাশাপাশি কিন্তু আপনারা চাইলে এইটাকে কিন্তু একটা সসপ্যান হিসেবে ঠিক আছে করতে পারবেন এটা আপনি ভাববেন এটা মর সবকিছু হালকা পরিমাণে অর্ধেক পরিমানে পানি দিয়ে

চার লিটার পানি ধরবে আচ্ছা এখন কথা হচ্ছে পানি বাদ দেন এখন আমরা তো এটা শীতের ব্যবহার করবো না তাই না ছাড়া ছাড়া যদি আমরা সরিয়ে

আপনি ম্যাগনেট না থাকলেও আমরা আপনাকে পরীক্ষা করে মালটা বিক্রি করব 100% জি এটা দিচ্ছি আমরা 2650 টাকা কত সিএম এটা 24 সিএম 24 সিএম 2650 টাকা ওকে তো এরপর আর কি থাকবে এটা দিচ্ছি আমরা কলস কলস ভাইয়া অনেকে আগের যুগে দেখছি আমরা অ্যালুমিনিয়াম সিলভার মাপুনের দেখেছে পানি ফুটাইছে সেগুলো আয়রন বসে এখন আমাদের শরীরের জন্য ক্ষতি করে এটা এইজন্য আমরা 100% ফুড গেট যেগুলো এসএসএফ

How 20 লিটার ডাবল 0 ডাবল 0 গরম হবে না ফুট যদি না কত লিটার এটা দিচ্ছি আমরা লিটার ডাবল দেখে নেবেন এটা দিচ্ছি আমরা টাকা 1850 টাকা লিটার ডাবল 0 আর 30 দিচ্ছি আমরা

তিন নাম্বার সাইজ যেটা ফ্যামিলি মেম্বার বড় নন ম্যাগনেট ঠিক আছে এইটা আমরা দিচ্ছি তিন নাম্বার সাইজ এটা হলো 30 কেজি 30 কেজি 30 কেজি দিচ্ছি আমরা 1850 টাকা 1850 টাকা তারপরে আমরা দিচ্ছি এখানে

শুরু হবে ছয়শো থেকে ছয়শো সাত সাতশো আষ্টশো

700 টাকা এটা হচ্ছে 4 কেজি সাইজ ঠিক আছে স্ক্রিনশট দিবেন কে কোনটা হবে আলো বাতাস ঢুকবে না খাবারটা ভালো থাকবে সুস্থ থাকবে এটা 7 কেজি এটা